নমস্কার বন্ধুরা, আজ আমরা জানব google ম্যাপে রিভিউ দেওয়ার পর যে আমাদের পয়েন্ট কালেকশন হয়, সেই পয়েন্ট কালেকশনের মাধ্যমে আপনাদের যে লেভেলটা, সেই লেভেলটা কত। তাহলে চলুন আমরা দেখে নিই google ম্যাপে আপনার লেভেল কত আছে এখন। এখান থেকে আমরা সোজা চলে গেলাম বন্ধুরা google ম্যাপে। google ম্যাপে যাওয়ার পর দেখুন এই জায়গাটায় আপনারা ক্লিক করবেন। এই জায়গাটায় ক্লিক করার পর আপনাদের সোজা কিন্তু চলে যেতে হবে। দেখুন এইটা তো আমি কম্পিউটার ভার্সন দেখাচ্ছি, আপনারা মোবাইল ভার্সনও দেখতে পারেন। তো দেখুন এখানে মিঠুন প্রামাণিক মানে আমার নাম দেখাচ্ছে, Local Guide level 7, এখানে Local Guide level 7 এবং 10,330টা পয়েন্ট দেখাচ্ছে। তো এখান থেকে যদি আমি রিভিউয়ে যাই, কোন কোনগুলো রিভিউ দিয়েছি সেগুলোকে আমার কিন্তু দেখুন স্ক্রিনের ওপরে রেড কালার করে এগুলো দেখিয়ে দিচ্ছি, কী কীতে আমি রিভিউ দিয়েছি সেগুলো কিন্তু দেখিয়ে দিচ্ছে। মানে এখানে হিস্ট্রিটি আপনারা কিন্তু পেয়ে যাবেন যে এখানে আগে আপনি কোথায় কোথায় কীভাবে ফটো আপলোড করেছেন না রিভিউ দিয়েছেন, সবগুলো এখানে আপনি কিন্তু পেয়ে যাবেন। তো এখান থেকে দেখুন নিচের দিকে গেলে সবগুলো যেগুলো কমেন্ট করেছি সেগুলোও দেখাচ্ছে। এবার ফটোতে গেলাম, কোন কোনগুলোয় শুধুমাত্র ফটো আপলোড করে আমি পয়েন্ট কালেকশন করেছি সেগুলো দেখাচ্ছে। এডিটে গেলে কোনগুলো এডিট করে আমি পয়েন্ট কালেকশন করেছি সেগুলো দেখাচ্ছে। এখান থেকে ভিউ পয়েন্টে গেলে দেখুন লেভেল 7 দেখাচ্ছে এবং রিভিউতে 307, রেটিংয়ে 31, এবং এখানে কিন্তু পুরো লিস্ট দেওয়া আছে কিসে কত পয়েন্ট এখান থেকে আমার চলে এসছে। তো এইভাবে কিন্তু আপনারা পয়েন্ট কালেকশন করবেন এবং আপনারা আপনাদের প্রোফাইল থেকে দেখতে পারবেন আপনার লেভেল কত আছে আর লেভেলটা বাড়ানোর জন্য আপনার আর কি কি করা দরকার। তো লোকাল গাইডের ওপরে এখানে যতবারই আপনি ক্লিক করবেন কিন্তু আপনার এখান থেকে ডিটেলসটা দেখাবে। তো এটা মোবাইল ভার্সনেও আপনারা করতে পারেন, কম্পিউটার ভার্সনেও করতে পারেন, সেম প্রসেস। আমি মোবাইল ভার্সনে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এখন যে মোবাইল ভার্সনের মাধ্যমে আপনারা এই জায়গাটায় কীভাবে পৌঁছাবেন আর তারপরে আপনারা কীভাবে আপনাদের লোকাল গাইডের লেভেল চেক করবেন। একই দুটোতে সিস্টেম, শুধুমাত্র আপনাদের এই জায়গাটায় পৌঁছানোটা দু রকমের, মোবাইল থেকে একরকম হবে এবং কম্পিউটার থেকে আরেক রকম হবে। তো চলুন দেখে নিই মোবাইল থেকে কিভাবে আমরা করব।
তো বন্ধুরা, মোবাইল থেকে যদি চেক করতে যান তাহলে google ম্যাপের ওপর ক্লিক করবেন। google ম্যাপের ওপর ক্লিক করার পর দেখুন এখানে আপনার যে ছবিটা দেখাচ্ছে আপনার অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্টের ওপর ক্লিক করবেন। ক্লিক করার পর your প্রোফাইলে এখানে গেলেই কিন্তু আপনার লেভেল কত আছে google ম্যাপে সেটা কিন্তু দেখিয়ে দেবে। তো নেট কানেকশনটা আমার অন নেই, তো আমি এখান থেকে একবার মোবাইল ডেটাটা অন করে নিচ্ছি। মোবাইল ডেটাটা অন করলে তবেই কিন্তু দেখাবে, আর আপনাদের যদি নেট কানেকশন না থাকে তাহলে কিন্তু শো করবে না। দেখুন এখানে শো করলো 1262 কন্ট্রিবিউশন, দুটো ফলোয়ার্স এবং 0 ফলোয়িং। তো এখান থেকে আমি কি কি এডিট করেছি সব কিন্তু এখানে নিচে দেখুন, এখানে এগুলো সবই এডিট করা আমার, যেগুলো আমি আপনাদেরকে একটু আগে দেখাচ্ছিলাম। তো এখান থেকে যদি আপনি এই লেভেল 7-এর ওপর ক্লিক করেন তাহলে কিন্তু এখান থেকে আপনি দেখতে পারবেন যে টোটাল কত আপনি রিভিউ কালেকশন করেছেন, রেটিং কত দিয়েছেন। নিচে দেখুন রিভিউ দিয়েছি 307, রেটিং 31, ফটো যেগুলো আপলোড করেছি সেগুলো থেকে 500 ফটো আপলোড করে 569 পয়েন্ট কালেকশন করেছি। আর কোনগুলো করলে কি কি হবে, নিউ কন্ট্রিবিউশন, এক্সপার্ট রিভিউ, হ্যাঁ এইগুলো যদি আপনারা ক্লিক করেন, দেখুন এখানে যদি আপনি এক্সপার্ট ফটোগ্রাফার হতে চান তো এইখানে ক্লিক করলে আপনাকে দেখাবে আর কতগুলো আপনাকে কালেকশন করতে হবে। তো দেখুন এক্সপার্ট ফটোগ্রাফার হতে গেলে এখানে আপনার 1000 ভলিউমের দরকার, যেখানে আমার 569 হয়েছে। আর রিচ করতে হবে 100টা, যেটা হয়েছে 270, মানে আমি রিচ করে গেছি অ্যাড ফটো, মানে ফটো আপলোড করে আমি এটা রিচ করে নিয়েছি। ইম্প্যাক্ট, যেখানে আমাকে বলা হয়েছে একক দশ শতক সহস্র অযুত লক্ষ নিযুত, এখানে দেখুন আমাকে বলা হয়েছে 10 লাখ ইম্প্যাক্ট ভিউয়ার্স এখানে কালেকশন করতে হবে, যেটা আমার হয়েছে 79,16,082টা। তো এরকম আপনারা দেখতে পারবেন আপনাদের লেভেল কোন পর্যায়ে আছে, লেভেল বাড়ানোর জন্য আর কি কি করতে হবে।
তাহলে বন্ধুরা google ম্যাপে রিভিউ বাড়ানোর অনেক উপায় আছে, আপনারা একটু google ম্যাপ ঘাটাঘাটি করলেই সেগুলো পেয়ে যাবেন। আমার প্রোফাইলে google ম্যাপ সম্পর্কে প্রচুর ভিডিও আপলোড করা আছে, তা সেগুলো কিন্তু ডেসক্রিপশন থেকে দেখে নিতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করুন। আবার দেখা হবে পরের কোনো এক ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন।